আমার হাঁস সবগুলোই কিন্তু এখানে ডিম পাড়া শুরু করছে। পুরা চার খোপ, চার খোপের মধ্যে কিন্তু ডিমে ভরা। এখন বাজিগরের ডিম কয়দিনে ফুটে এটা তো আমি জানি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে খাবার নিয়ে হাঁসগুলোর খাবার দেওয়ার জন্য তাদের রুমে। আসি তাদেরকে সুন্দর মতো খাবার দিয়ে দিছে। তাদের যে খাবারের পাত্রটা বাবা বানাইছিল অনেক আগে, এটা তো আপনারা দেখছিলেন। এই পাত্রটা বানানোর পরে কিন্তু আমাদের অনেক উপকার হয়েছে। দেখেন কতগুলো হাঁস একসাথে খাইতে পারে। এই পাত্রটার কারণে কিন্তু আমাদের খাবারগুলো নষ্ট হয় না বললেই চলে। গত ভিডিওতে দেখছিলেন একটা বাবা বক্স বানাইছিল হাঁসগুলোর জন্য। এরপর আমি আপনাদেরকে প্রশ্ন করছিলাম হাঁসগুলা কি বক্সের ভিতর ঢুকবো কিনা। অনেকে বলছে যে বক্সের মুখ অনেক ছোট হয়ে গেছে, হাঁসগুলা ঢুকতে কষ্ট হইব। আমারও মনে হয়েছে এমন কিছু, এখনো মনে হইতেছে আর একটু বড় হইলে ভালো হইতো। কিন্তু দেখেন মজার ব্যাপার কি, আমার হাঁস সবগুলোই কিন্তু এখানে ডিম পাড়া শুরু করছে। পুরা চার খোপ, চার খোপের মধ্যে কিন্তু ডিমে ভরা। তারপর বাবা কিছু ডিম বাইর করছে, দেখেন একবারে 5-6টা ডিম বাবা হাতে নিয়ে নিছে। এরপর আস্তে করে ডিমগুলো আবার জায়গা রাখি দিছে। আমরা এখান থেকে কিন্তু আর ডিম সরাবো না। আশা করি এখানের মধ্যে হাঁসগুলো সুন্দর মতো তা দিতে পারবো। এই ডিমগুলা থেকে হাঁসগুলা কি তা দিয়ে ডিম ফুটায় বাচ্চা বাইর করতে পারে কিনা এটা তো অবশ্যই দেখতে হবে। আমাদের দেখতে হলে অবশ্যই চ্যানেলের সাথে থাকতে হইব। আর এখান দিয়ে দেখেন অনেকগুলা ডিম, এই ডিমগুলা কিন্তু অনেকগুলো হাঁস একসাথে পারছিল। এই যে অনেকগুলো হাঁস একসাথে এক জায়গায় ডিম পাড়ে, এটা সহ্য করতে না পারি বাবা এই বক্সটা বানাইছে। তো অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে বাকি ডিমগুলো সুন্দর মতো ফুটি বাইর হয়। এরপর বাবা চলে আসছে আমাদের মুরগির ঘর একটা নতুন বানাইতেছে না, ওইখানে একটা ফ্রেম হাতে নিয়ে, ফ্রেম তো হাতে নিয়ে চলে আসছে। আর বাবা একটা বাটির মধ্যে কিন্তু অনেকগুলা রং গোলায় দিতেছে। রংগুলা গোলানোর পিছনে একমাত্র কারণ হচ্ছে এই ফ্রেমটার রঙাইতে হইব। আর যদি ভালো করে না রঙায় তাহলে ফ্রেমের মধ্যে ভালো করে রংগুলো আটকিব না। তারপর বাবা সুন্দর মতো ফ্রেমের মধ্যে রং লাগাইতেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন এই ফ্রেমটা কিসের জন্য। এই ফ্রেমটা হচ্ছে আমাদের নতুন সেটআপের মধ্যে লাগানো হইব ডোর হিসাবে। দেখেন বাবা সুন্দর মতো রং করে লাইছে। এরপর বাবা নিয়ে চলে আসছে রোদ্রের মধ্যে রোদ্রে দেওয়ার জন্য, যাতে করে তাড়াতাড়ি শুকা। তারপর বাবা চলে আসছে আমাদের মুরগি সেটআপের মধ্যে। আসি দেখতেছে শৌখিন মুরগিগুলার যেখানে বসানো হয়েছে ওইখানে কার্টুনের পাশে অনেকগুলা ডিম। এই ডিমগুলো সম্ভবত আমাদের নিচে যেগুলো সাইড রাখছে ওইগুলাই পারছে। তারপরে বাবা শৌখিন মুরগিগুলার উঠে দিছে। শৌখিন মুরগিগুলা তো ডিম নিয়ে বসে রয়েছে, আপনারা দেখছিলেন। এদেরকে দুদিন পর পর একবার উঠে দেয় যাতে করে এরা ঠিকঠাক মতো খাবার গ্রহণ করতে পারে, এমনকি পায়খানা টায়খানা জরুরত সারাই দিতে পারে। তারপরে বাবার চোখ গেল হঠাৎ করে আমাদের পাখিগুলার দিকে। আমাদের টুনাটুনি তো কিছুদিন আগে ডিম পারছিল, এটা আপনারা দেখছিলেন। কিন্তু টুনাটুনির সাথে আরো এক জোড়া আছে যারা বারবার ডিম পাড়ে এবং নষ্ট করে, তারা নতুন করে আবার ডিম পাড়ে দিছে। আর এখান দিয়ে আমাদের টুনাটুনি খুব সুন্দরভাবে তাদের ডিমগুলো তা দিতেছে। জানি না তাদের ডিম থেকেও কি বাচ্চা ফুটি বাইর হইব কিনা। মোটামুটি ডিমগুলো যথেষ্ট বয়স হয়ে গেছে। এখন বাজিগরের ডিম কয়দিনে ফুটে এটা তো আমি জানি না। আমরা অপেক্ষায় আছি, আশা করি আল্লাহ আমাদের জন্য ভালো কিছু রাখবে। এরপর আমাদের মহারাজও কিছু ডিম পারছে, বাবা ডিমগুলো সংগ্রহ করছে। আর এখান দিয়া মল্টেড কুসিনও ডিম পারছে, ওই ডিমগুলো উঠে নিছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা ফলো করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।